এবং রাস্তা সর করে দেওয়ার কথা ছিল, এখন রাস্তার কাজ হলো না কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। হিল পাইপ বসিয়ে সেতু তৈরি হচ্ছে কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। খুকুড়দহতে হিল পাইপ বসিয়ে অপরিকল্পিতভাবে সেতুর কাজ হচ্ছে কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। অপরিকল্পিতভাবে সেতুর কাজ হচ্ছে কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। অপরিকল্পিতভাবে সেতুর কাজ হচ্ছে কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব তোমাদের দিতেই হবে, জবাব তোমাদের দিতেই হবে। লক্ষ্মী বাজার ও কালীবাজারকে ধূলিসাৎ করে দিয়ে হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। খুকুড়দহ বাজার এবং কালীবাজারকে ধূলিসাৎ করে দিয়ে হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। যে বাজার থেকে মানুষ খেটে খায় সেই বাজারকে ধূলিসাৎ করে দিয়ে হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। খুকুড়দহ বাজার এবং কালীবাজারকে ধূলিসাৎ করে দিয়ে হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও।
অপরিকল্পিত দুর্বাচটি নদী বলতে পারেন বা ওল কাঁসাই বলতে পারেন, তার উপরে একটা কজওয়ে তৈরি করা হয়েছে। ইরিগেশন ডিপার্টমেন্ট প্ল্যানিং দিয়েছে আর পিডব্লিউডি ডিপার্টমেন্ট এক্সিকিউশন করছে, কার্যকরী করছে। এই কার্যকরী করাটা উন্নয়নের স্বার্থে যদি হয় আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সময়টা বেছে নেওয়া ঠিক হয়নি।
জনগণের টাকা দিয়ে পুলিশকে দিয়ে সেই জনগণকে পেটানোর ব্যবস্থা করছো কেন সরকার মহাশয়? জবাব চাই, জবাব দাও। এর বিরুদ্ধে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
আরে বলুক, আমাদের লোক বলুক।